তো বন্ধুরা, আমার বর আমার জন্য আজকে আমাদের দোকান থেকে গোল আয়না নিয়ে আসছে, তোমাদেরকে দেখাই। দেখো, এই হলো আমার গোল আয়না। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমার খুব পছন্দের। দোকান থেকে আমি বলেছিলাম যে আনতে, তো নিয়ে এসে দিচ্ছে। দেখছো, সব দেখা যায় আমার ঘরে। আমার ঘরটা বড্ড ছোট, একদম ছোট ঘর আমার। তো দাঁড়াও, লাগাও আবার জামা টামা খুলে। এই আয়নাটা এখন খুলে দিবে, এই আয়নাটা লাগাবে। দেখো কিরকম লাগছে।
লাগাইলামই না, তাহলে কেমন?
এখন থোবড়া দেখা যাচ্ছে। আরে বাস, কি করব, আমাদের ঘর, আমাদের এখানে সব ঝুললি ঝুললি, গোডাউন ঘরে থাকি আমরা, যেন দেখাতে চাই না। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আমার দোকানের আয়না। দেখো, বাহ, দারুণ লাগছে।
নিজেকে দারুণ লাগছে।
বাহ, আমার তো পছন্দ হলো না। চলো টাটা, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।